আচ্ছা, তোমার তো লাইপোসাকশন শেষ, হ্যাঁ? এখন গ্ল্যান্ড রিমুভের কাজ হবে, ঠিক আছে? কোনো প্রবলেম হলে, কোনো সমস্যা হলে আমাদের বলবা, ওকে? তুমি এখন ঠিক আছো নাকি?
ঠিক আছে।
ওকে, ঠিক আছে, আমরা কাজ শুরু করতেছি।
হুম।
আমরা অপারেশনের সময় কোনো পেশেন্টকে অজ্ঞান করি না, শুধুমাত্র যে অংশটুকু অপারেশন হবে ওই অংশটুকু অবশ করে নেওয়া হয়। যে পেশেন্টকে আজকে দেখতে পাচ্ছেন উনি একজন প্রবাসী, দেশে আসার পর অনেক বেশি ওজন বাড়িয়ে ফেলেছে, যেটা উনি বলেছেন। সো আমরা অপারেশন করব, ফ্রন্ট চেস্ট ঠিক হয়ে যাবে, আন্ডার আর্মে যে চর্বিগুলো আছে সেটা ওজন কমানোর মাধ্যমে কমাতে হবে। আমরা পেছনের চর্বিটা অপারেশনের মাধ্যমে কমাতে পারবো না এই Gynecomastia দিয়ে। যদি কেউ মনে করে অবশ্যই সে কমাবে, তাহলে পিঠ থেকে সার্জারি করে কমাতে হবে, সেটা পিঠ সহ লাইপোসাকশন করে দিতে হবে। তো যাই হোক, আমরা মূল ভিডিওতে চলে আসি। যারা রেগুলার ভিডিও দেখেন অবশ্যই আমাকে চেনেন, আমি Shakil Hossain, Dhaka Farm Gate doctor Kamal hair and skin centre থেকে বলছি। সো আমরা এইখানে 3 লিটার পরিমাণে ঔষধ মিশ্রিত স্যালাইন ইউজ করেছিলাম, যার ফলে বুকটা বালিশের মতো ফুলে উঠেছিল। দেখতে পাচ্ছেন খুব মসৃণ, স্মুথ, সুন্দর একটি রেজাল্ট। এটি এখনও বুকের মধ্যে অনেক পানি স্যালাইন আছে, যেটা টিউবের মাধ্যমে বের হয়ে আসবে এবং এই পানি স্যালাইনগুলো বের হলে বুকটা আরও বেশি চেপে যাবে। নর্মালি কোনো জায়গায় ব্যথা পেলে, আঘাত পেলে, কাটাছেঁড়া হলে জায়গাটা একটু ফুলে যায়, এটাও তার ব্যতিক্রম নয়, একটু ফুলে যাবে, আস্তে আস্তে কমবে। পরিপূর্ণ একটি ফলাফল আসতে 3 থেকে 8 মাস পর্যন্ত সময় লাগবে। অপারেশনের 2 দিন পর আমরা টিউব রিমুভ করে দিই। যাদের ওজন বেশি তারা যদি বডি ফ্যাট কমায় রেজাল্ট খুবই ভালো আসে, ওজন কম যাদের তাদের রেজাল্টটা অনেক বেশি ভালো আসে। এবং আপনি যদি চান আপনি ওভার ওজন নিয়েই আপনি অপারেশন করবেন, আমরা করে দিব, তবে আপনার বডির যে এক্সট্রা ফ্যাট ওইটা আপনার নিজের কমাতে হবে। যদি মনে করেন সেটাও কমাবো না, আমি অপারেশন করতে চাই, সেটাও করা যাবে পিঠ সহকারে লাইপোসাকশন করে, সেটা আমি কখনোই অ্যাপ্রিসিয়েট করি না। সো আমাদের অপারেশনগুলো কেমন হচ্ছে না হচ্ছে আপনারা রেগুলার আপডেট পাচ্ছেন। আমি এতটুকু চেষ্টা করি বাংলাদেশের মধ্যে সবচাইতে বেশি ভিডিও প্রচার করার। আমাদের প্রতিদিনই অপারেশন হয়, আগামীকালকেও হবে ইনশাআল্লাহ। আগামীকালকে সকাল 10টায় আসেন অথবা বিকাল 5টায় আসেন, রোগীদের সাথে কথা বলে যেতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন।
আসসালামু আলাইকুম, মোহাম্মদ শাকিল হোসেন বলছি। 2017 সাল থেকে আমরা Gynecomastia নিয়ে নিয়মিত কাজ করছি এবং ভিডিও প্রকাশ করছি। এই চ্যানেলে যারা নতুন এসেছেন আপনাদের কাছে অনুরোধ থাকবে, আমাদের এই চ্যানেলটি আপনারা ভালোবাসা দিবেন এবং সাবস্ক্রাইব করবেন। এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা কমেন্টের মাধ্যমে আপনাদের মতামত জানাবেন। ধন্যবাদ।